বন্ধুরা এক মিনিট হয়ে গেল আপনারা সবাই দেখে ভালো আমার লেট হয়ে গেছে বন্ধুরা বিকজ আমি তো অনেক দূরে থাকি আপনারা জানেন হ্যাঁ আমি সুইডেনে থাকি টাইমের মধ্যে একটা ডিফারেন্স আছে টিজারটা দেখলাম ও মাই গড বো বলেন আমি তো রিয়াকশন দেখতে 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 পাগল হয়ে গেছি এত রিয়কশন এত রিয়াকশন কোনো নেগেটিভ কোনো নেগেটিভ একজন আছেন যারা অলয়ে সাকিবের গন্ধ শুকে তারা টুকটাক বলছে বিজিএম নাকি ভালো হয় নাই ও নিচে যে কোভিড সবাই বলছে বিজিএম তুফান বরবা দেখছে ভালো আমার কাছে ভালো লাগছে আবার অনেকেই বলতেছেন এটা না জানেন ওই যে তামিল ছবি কি একটা নাম অজিতের নকল করছে আবার কেউ কেউ বলতেছে গর্সের সাথে মিউজিকের একটা ওই এটা কি বাজায় সেটা সেক্সোফোন না সানাই দুটোর মিক্স যে মিউজিকটা বাজছে যে না একটুখানি মিল আছে

রাহেল রাফি এদের যে চ্যানেলে চলতেছে ট্রেলারটা কি পরিমাণ ভিউ হইতেছে দেখেন শাকিব খানটা দেখলাম চার ঘন্টা না পাঁচ ঘন্টা তিন মিলিয়ন না দুই মিলিয়ন হয়ে গেছে ভাই হচ্ছে এখন অনেকেই বলতাছেন যে ভাই এটা তো এটা কি বর বা গ্রে হার মারাইতে পারবে আমি আপনাকে একটা একটা কথা একটা কথা প্রথমেই বলে নিচ্ছি দেখেন ছবিটার শুটিং এমডিসি আর রাজশাহী আর ঢাকার টুকটাক ছাড়া কোনো কিছুই আমরা এই ট্রেলারে পাইনি বা এই ট্রেজারে পাই নাই বিকজ তারা এখনো অন দা ফ্লোর এখনো ওরা শ্রীলঙ্কায় আছে তাই না গানের কোনো শর্ট পাইনি আমরা আমরা হিরোইনের কোনো শর্ট পাই নাই আমরা রিয়েল অ্যাকশনের কোনো শর্ট যেটা এনক্লাইমাক্স থেকে নেওয়া হবে সেটা আমার পর্যন্ত শুট হয় নাই আর রায়হান রাভি তো অ্যাকচুয়ালি আর মাস্টার এইটার মধ্যে দেখেন কোনো ডায়লগও নাই

আপনার গরিলার মাস্ক পরাই না আমরা বুঝতে পারছিলাম আমরা তো সাকিবকে ফিলও করি নাই আমরা তো গরিলার এই সাকিব মনে করতেছি এবং ওই সাকিব মনে করি আমরা সিনেমাটা দেখতেছি বা টিজারটা দেখতাছি এক মিনিট পর সাকিব খান আসার পরেও কোনো বোর লাগে নাই কারো কাছে কোনো বোর লাগে নাই আমার কাছে তো লাভ আপনাদের কারোর কাছে যদি বোর লাগে থাকে জানাবেন তাই একটা দুর্দান্ত টিজার দেখলাম ভাই দুর্দান্ত টিচার দেখলাম এবং অনেকেই বলতেছেন যে এটা বরবাদ হবে না ভাই রে ভাই বরবাদ হবে না তুফান হবে না তার চেয়ে বেশি হবে না তার চেয়ে কম হবে সেটা তো রিলিজের পরে আর আমরা তো একটা ঝলক দেখলাম একটা সিঙ্গেল ঝলক দেখলাম কি দেখলাম কিছু ফাইটের দৃশ্য কিছু অ্যাকশনের দৃশ্য গল্পের কোন কিছু কেউ বুঝতে পারে নাই অনেকে অবশ্য বলতেছে সেই যে ইসের ছবিটা অক্ষয় কুমার একটা সিনেমা আছে না অক্ষয় কুমার আন্ডারগ্রাউন্ডে থেকে ইয়াং ছেলে মেয়েদের নিয়ে সমাজের যত আপনার দুষ্কৃতিকারী আছে মানে মন্ত্রী মিনিস্টার পুলিশ অফিসার ট্যাক্স অফিসার এক এক করে খুন করেছে ছবিটার নামটা আমি ভুলে গেলাম অনেকেই দেখছেন হয়তো মনে হইলে কমেন্টে জানাবেন সুপার ছবি ওইটার সাথে আদলে এখন আদল এই আদল সালার তারপরে গড়ছে তানুবি সব মিশিয়ে দিতেছেন ভাই সিনেমা যদি আপনি বাড়িতে যান কোথাও প্রভাব থাকতেই পারে আলোচনা করার কেমন দেখলাম সেটা হলো মূল আলোচনা এই যে এক মিনিট ত্রিশ সেকেন্ডের এর ডিজার্টটা যে আমরা দেখলাম আমরা কি চোখ ফিরে রাখতে পারছি না আমাদের যে কোথাও বোরিং লাগছে না ব্যাকগ্রাউন্ড বেশি খারাপ লাগছে না কালার ক্রেনিং খারাপ ছিল না অ্যাকশন যতটুকু দেখাইছে খারাপ ছিল না দেন দেন ইস হেট হিট সুপার হিট টিজার আর সুপার হিট টিজার এটা সুপার হিট সিনেমা হবে না আর কি বাকি আছে সিনেমা হলে যাওয়া লাগে তো আমাদের বলার কোনো অধিকার নাই আমরা কেন কম্পেয়ার করতে যাচ্ছি এটা বর্মার মতো হবে না আবার বর্মারকে বিট করতে পারবে না ভাই এটা tufaner মতো হবে না আবার tufan বিট করতে পারবে না এইগুলা বড় বড় এখন সময় হয় নাই বন্ধুরা এগুলোর জন্য এখন অনেক সময় বাকি এরপরে দেখবেন হয়তো এরপরে একটা গানের কিছু আসবে গানের তো কিছুই আসেনি এখানে আর ছবিতে নিশ্চয় নিয়ে কি হবে কি হাবক করবে আমরা কেউ যাই না ডায়লগস তো কিছুই দেয় নাই ছবিতে থেকে ডায়লগ নাই ছবি বোবা ছবি যারা বলতেছে তারা কি মনে করতেছে এটা বোবা ছবি যেভাবেই চলবে তো বোধাই রাহেল রাখে তো বোধাই না ছবিতে যে অ্যাট্রাকশন আছে এবং ছবি যে বাংলাদেশেও শুট করে যায় বুঝা গেছে আপনি একটা জিনিস মার্ক করেন এই ট্রেলারটার প্রথম যে একটা ন্যারেশন আছে বাংলায় যে দেশে মহাপ্রলয় আসছে পুলিশকে দশ নম্বর বিপদ সঙ্গে দেখাতে বলা হয়েছে আপনি ওই পোর্শনটাকে বাংলা ভাষাটা দেন হম হিন্দি করেন মনে বলে হিন্দি ছবি তামিল করেন মনে হয় বলে তামিল ছবি তেলেঙ্গানা ভাষাদের মনে করে তেলেঙ্গানার ছবি ইংরেজিদের মনে করে ইংরেজি ছবি এইখানে সাকিব খান এইখানে আমরা বহু ছবি বানাইছি কিন্তু সত্যি কথা ব্যাগের ডিরেক্টার আমরা যখন সিনেমা বানাইছি তখন তো এই সমস্ত এই সমস্ত ইকুইপমেন্টস ছিল না আমরা থার্টি সিনেমা বানাইতাম সিনেমা গোলা গুলা দেখতেন

এটা কি মনে হয়েছে কখনো যে আপনি ঢাকায় বা বাংলাদেশে কোথাও শুটিং করতে আসবেন না আসলে দেশের জায়গা আছে সাকিবকে বুঝতে হবে সাকিব যে শুধু ইন্ডিয়া ইন্ডিয়া করে ইন্ডিয়াতে গেলে লোকেশন ভালো লোকেশন আমাদের এখানে আছে এই যে লোকেশনটা আমরা দেখলাম আমার তো কখনো মনে হয় নাই যে এটা বাংলাদেশের লোকেশন বাইরে এটা অ্যাকচুয়ালি শুট করতে হবে ডিরেক্টর এটা অ্যাকচুয়ালি লোকেশন চুজ করতে হবে ডিরেক্টরকে মানুষকে মেক বিলিভ করাতে হবে ফ্রেমিং রিয়া যে ক্যামেরা ওয়ার্কস দেখলাম বাংলাদেশেই তো আমি জানি না ক্যামেরা বাইর থেকে আনছেন কিনা কোনো ফ্যান্টাম ফ্যান্টাম আনছেন কি না বাংলাদেশের ক্যামেরা দিয়ে করছেন যদি বাংলাদেশের ক্যামেরা দিয়ে খুব বেশ দিয়ে করা হয়ে থাকে তাহলে ওকে বাংলাদেশে সম্ভব আমরা হয়তো বিদেশে যাওয়ার চেষ্টা করি হ্যাঁ গান করার জন্য আমাদের বিদেশে যাইতে হবে কারণ এত লোকেশন আমাদের এখানে নাই এত এত রিভিউ রিভিউ না নিয়ে ভারত থেকেও বহুত ছেলে পেলে যারা কলকাতার দর্শক তারাও কিন্তু রিভিউ করতেছে তারাও প্রশংসা করছে তারাও বলতেছে একটা ডিফারেন্ট ভাইবের ট্রেনার বা টিচার দেখলাম কারণ কলকাতার যারা দর্শক এরা কিন্তু একটু আপার ক্লাস দর্শক তাই না এরা সহজে কাউকে প্রশংসা করতে চায় না কারণ এরা অনেক ক্লাস মুভি দেখে ইংরেজি তামিল তেলেঙ্গানা বাংলা মারাঠি উড়িয়া সব ধরনের সিনেমা দেখা আছে আমরা তো শুধু বাংলার মধ্যে পড়ে আছি এরা যখন প্রশংসা করে তখন বুঝতে হবে বা তখন ধরে নিতে হবে যে এই চেজারটা প্রশংসা পাওয়ার যোগ্য কারণ এই ওয়েস্ট বেঙ্গলের যে দাদারা আছে তারা সহজে কাউর প্রশংসা করে না তাও কিন্তু প্রশংসায় ভয়লা বলা গেছে বিভিন্ন ইউটিউবার যারা বিভিন্ন দেশ থেকে অ্যাক্টিস নিয়ে কন্টেন্ট তৈরি করতেছে তারাও প্রশংসা করছে নেগেটিভ প্রশংসা আপনি পাবেন না দেখা যাক একটা টিজার একটা টিজে কোনো গান নাই কোনো ডায়লগ নাই এমন কোনো অ্যাকশন নাই সাকিবের সেই উড়াল দেওয়ার অ্যাকশনটা বাদ দিয়ে মানে স্টাইলটা বাদ দিয়ে কিছুই তো নেই তারপরেও একটা মানুষ বলতে পারতেছে না যে টিজারটা ভালো লাগে আসলে টিচারটা ভালো হয়েছে এবং আমরা আমরা সামনে সামনে আর অনেক কিছু আসবে ডায়লগের টিচ আসবে গানের টিচ আসবে তারপরে মনে করেন অ্যাকশনের টিচ আসবে যদি আসে আর কি বা সবকিছু মিলে একটা ট্রেলার আসবে কিন্তু ফার্স্ট টিচ যেটা দিল এটা পিপল অ্যাকসেপ্টেড পাপ মানুষ খুব ভালোভাবে গ্রহণ করছে এবং এইখানে কেউ বরবাদ তুফানকে মনে রাখবেন না বরবাদ তুফানকে আলাদা রাখেন ছবিลักษณ์ কি হবে সেটা আমরা রিলিজের পরে গিয়ে দেখব এখন যদি বলমনের হিসাব নিয়ে বসি এখন যদি তুফানের হিসাব নিয়ে বসি তাহলে ওইটা আমরা সঠিক জায়গায় নাই ভালো লাগবে সবাইকে ভালো লাগবে সবাইকে খোলা হাফেজ